আজকে সারা রাত ডিউটি চলবে, তো আজকে নামাজ পড়তে পারলাম না, তারাবি নামাজ আর পড়া হলো না। যাই হোক, তো সারা রাত ডিউটি চলবে, তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু আড্ডা মাড্ডা হোক, কথাবার্তা হোক, আপনাদের ভালো মন্দ একটু শেয়ার করুন, আমার ভালো মন্দ আপনাদের সাথে শেয়ার করব। যারা যারা আমার লাইভে এখনো যুক্ত হননি, যুক্ত হয়ে যান, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে, বিভিন্ন বিষয়ে কথাবার্তা হবে। কারো যদি কোনো বিষয় জানার থাকে সেটাও বলবো। আসলে বাস্তব সময়ে আপনি একটা জিনিস লক্ষ্য করলাম আমি, যত ক্ষমতাবান হন না কেন, যত টাকাওয়ালা হন না কেন, একটা সময় আপনার এই টাকাও থাকবে না, আপনার ক্ষমতাও থাকবে না। সময় একটা আসবে, ঠিক আছে, ক্ষমতা আপনার ক্ষণস্থায়ী। আচ্ছা, মোবাইলটা আমি একটা জায়গায় রাখি। ভাইয়া আমাকে একটা হেল্প করবেন, কি হেল্প করতে পারি বলেন? মোটামুটি ঠান্ডা পড়ছে। আমি একজনের নামে মামলা করব, কিভাবে করব? কি বিষয়ে মামলা করবেন? প্রতারণার বিষয়ে। আসলে দেখতে হবে আগে কি বিষয়ে প্রতারণা করেছে। মানুষ তো বিভিন্ন বিষয়ে প্রতারণা করে থাকে, দেখতে হবে কি বিষয়ে প্রতারণা করছে। আর অনেক সময় দেখা যায় আপনার কিছু কিছু সময় প্রতারণা হয় না, এটা মানুষ মনে করে। হয়তো মানুষ নুরুল কবির বলেছে পুলিশ প্রতারণা করছে, পুলিশ হয়রানি কাছে, সেজন্য আমি মামলা করলাম। তো অনেক সময় দেখা যায় সময়ের জন্য মানুষ মানুষকে সময় দিতে পারে না, যার কারণে আপনার অনেকে মনে করে যে তাকে ভুলে যায়, আসলে তা নয়। প্রতারণা বলতে কি বিষয়ে? হালারে হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া? ভালো আছো তো? এখন কোন থানাতে থাকেন একটু করে বলিও তেমন। এখন থানাতে না, এখন আমি আছি একটা ডিউটি পোস্টে।
পেটটা দিন দিন বাড়তেছে, মানে নিজের পেট নিজে দেখলে বাড়তেছে মনে হচ্ছে, না পেট কম আছে। যাই হোক, আপনারা আজকে পঞ্চম রোজার তারাবি গেছে, কারা কারা নামাজ পড়েছেন, রোজা সবগুলো রেখেছেন অবশ্যই জানাবেন।
আপনারা কেমন আছেন সবাই? কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। চুলগুলো বড় হয়েছে, কাটাতে হবে, সময় পাওয়া যায় না চুল কাটানো। নুরুল কবির বলেছে এখন কম থানাতে আসলে আপনার বানান স্পেলিংটা ভুল আছে, একটু সঠিকভাবে ইয়া করেন।
কি অবস্থা আপনাদের, হালচাল কি, আপনারা কেমন আছেন, শরীর স্বাস্থ্য কেমন আছে? এই চারটিতে একটু আলো বেশি পড়ছে। চোখে ঘুম, ঘুমে চোখ টোক লাল। কালকে অভিযান ডিউটি করলাম রাতে, আবার আজকে রাতে ডিউটি পড়ছে অভিযান। এভাবে যদি ডিউটি চলতে থাকে একদিন হয়তো পাগল হয়ে মানে নিজেকে নিজে চিনব না, এমন একটা অবস্থা। এই যে কালকে ডিউটি করার পর ঘুম এখনো কাটে নাই, চোখে এখনো ঘুম, চোখ ছোট ছোটই আছে, যে কোনো সময় ঘুমে মরে বেহুশ হয়ে যেতে পারি। জীবনে আপনার ঘুম খুবই প্রয়োজন, শরীর ভালো রাখার জন্য, মনে শান্তি রাখার জন্য ঘুমের খুব প্রয়োজন।
তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রাতে মিশে কালো, কাঠগোলাপের সাদার মায়া মিশিয়ে নিলে হাসি, আচ্ছা নীল তোমাকে। একটা নিউজ দেখলাম আপনার, একটা নিউজ দেখলাম আপনার স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যে দেশের পাবলিক প্লেসে ধূমপান করা সম্পূর্ণ নিষেধ। তো এই ভাষণ দেওয়ার পরে কিছু কিছু মেয়েরা দেখলাম আপনার হাতে ফিস্টন নিয়ে, ব্যানার নিয়ে তারা স্লোগান করতেছে যে অবিলম্বে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। দেখেন কোন ফ্যামিলির মেয়ে ছেলে হলে এরকম এরকম স্লোগান দিতে পারে, তাহলে অবশ্যই তারাই মনে হয় এইসব ধূমপান করে ওপেনলি। এখন ওপেনলি ধূমপান করাটা কি আপনারা আপনারা কি চোখে দেখছেন? ভালো চোখে দেখেন? আসলে এটা ভালো না। দেখেন আমাদের দেশে ভালো হবে কিভাবে? কেউ যদি কোনো কিছু ভালো করতে যায় তাহলে দেখা যায় তার পিছনে আরো 10 জন শত্রু লেগে যায়। ভালো হবে কেমনে? দেশে ভালো হওয়ার কোনো উপায় নেই, এমন একটা অবস্থা। আমার যমুনা যমুনা ভালো চান করিতে লাগে ভালো যৌবন কি আর।